চূড়ান্ত বিচার শেষে যখন জান্নাত ও জাহান্নামের ফয়সালা হয়ে যাবে, তখন শুরু হবে অনন্ত জীবনের পথে শেষ এবং সবচেয়ে কঠিন পরীক্ষা। এটি হল জান্নাত এবং জাহান্নামের মাঝখানে রাখা সেই ভয়ঙ্কর রাস্তা পুলসিরাত। পুলসিরাতকে জাহান্নামের ওপর স্থাপন করা হবে। এটি ঘোর অন্ধকারের মধ্যে থাকবে, এমন এক ভয়ঙ্কর অন্ধকার যে মানুষ তার নিজের হাতটিও দেখতে পাবে না। এই সেতুটি হবে চুলের চেয়েও চিকন এবং দুই দিকে ধার দেওয়া তরবারির চেয়েও অনেক বেশি ধারালো। এর নিচের দিকে থাকবে ধারালো কাঁটা এবং এটি হবে অত্যন্ত পিচ্ছিল। আর এর নিচেই থাকবে লক্ষ কোটি মাইল গভীর দাউ দাউ করে জ্বলতে থাকা জাহান্নাম। সেই জাহান্নাম রাগে এমনভাবে গর্জন করতে থাকবে যে তার শব্দে কোটি কোটি মানুষের অন্তর ভয়ে কেঁপে উঠবে। আগুনের বিশাল বিশাল কালো শিখাগুলো সেতুর দিকে আসতে থাকবে, যেন নিচের দিকে তাকিয়ে থাকা মোনাফিকদের গিলে খাবার জন্য অপেক্ষা করছে। সেই ভয়ঙ্কর অন্ধকারে পথ চালার জন্য প্রত্যেক ব্যক্তিকে তার দুনিয়ার ঈমান অনুযায়ী নূরের আলো দেওয়া হবে। এই নূর আসবে তাদের নেক আমল থেকে। যার ঈমান যত শক্তিশালী, তার আলো তত উজ্জ্বল হবে। কারো নূর হবে এতটাই উজ্জ্বল যে তা সূর্যের মতো বহু দূর পর্যন্ত আলোকিত করে রাখবে। কারো নূর হবে পূর্ণিমার চাঁদের মতো। আবার কোনো কোনো ইমানদারের নূর থাকবে শুধু তার পায়ের বৃদ্ধাঙ্গুলে, যা একবার দপ করে জ্বলবে তো আরেকবার নিভে যাবে। আর মুনাফিকদের কোনো আলোই থাকবে না, তারা সেই ঘুটঘুটে অন্ধকারেই পথ চলা শুরু করবে। প্রত্যেক মানুষকে, সে নবী হোক বা সাধারণ মানুষ, এই পুলসিরাত পার হয়েই জান্নাতে যেতে হবে। আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেদিন পুলসিরাতের ওপারে দাঁড়িয়ে তার উম্মতের জন্য দোয়া করতে থাকবেন। তিনি বলবেন, হে আল্লাহ, আমার উম্মতকে রক্ষা করুন, আমার উম্মতকে রক্ষা করুন। যখন নেককার বান্দারা পুলসিরাতের কাছে আসবেন, তখন তাদের ঈমানের আলোয় সেই ভয়ঙ্কর রাস্তাও আলোকিত হয়ে যাবে। তারা তাদের আমল অনুযায়ী ভিন্ন ভিন্ন গতিতে পার হতে থাকবেন। প্রথম দল, তারা চোখের পলকে পার হয়ে যাবেন। তারা সেতুতে পা রাখার সাথে সাথেই নিজেদেরকে জান্নাতের দরজায় দেখতে পাবেন। দ্বিতীয় দল, তারা বিজলির গতিতে পার হবেন। একটি বিদ্যুৎ চমক যেমন এক মুহূর্তের মধ্যে মিলিয়ে যায়, তারাও ঠিক সেভাবেই পার হয়ে যাবেন। তৃতীয় দল, তারা বাতাসের গতিতে উড়ে যাবেন। কোনো রকম কষ্ট ছাড়াই তারা জান্নাতের দিকে এগিয়ে যাবেন। চতুর্থ দল, তারা দ্রুতগামী ঘোড়ার মতো দৌড়ে পার হবেন, তাদের গতি হবে ঝড়ের মতো। পঞ্চম দল, তারা সাধারণ দৌড়ের গতিতে পার হবেন।
O Allah, save us.
তাদের মনে ভয় থাকবে, কিন্তু আল্লাহর উপর ভরসা রেখে তারা দৌড়াতে থাকবেন।
O Allah, grant us passage.
ষষ্ঠ দল, তারা হেঁটে হেঁটে পার হবেন।
Allah, Allah, guide us, protect us.
তাদের পা কাঁপতে থাকবে, নিচের দিকে জাহান্নামের গর্জন শুনে তাদের অন্তর শুকিয়ে যাবে, কিন্তু তারা আল্লাহর নাম নিতে নিতে সাবধানে পা ফেলে এগিয়ে যাবেন।
Allah, Allah, guide us, protect us.
সপ্তম দল, তারা ভয়ে ভয়ে হামাগুড়ি দিয়ে পার হবেন। তাদের ইমানের আলো থাকবে খুব কম, যা মিটমিট করে জ্বলতে থাকবে। সেই ধারালো সেতুতে তাদের হাত পা কেটে যাবে, শরীর ক্ষতবিক্ষত হয়ে যাবে, জাহান্নামের হুকগুলো তাদের কাপড়ে আঁচড় কাটবে, কিন্তু তারা আল্লাহর রহমতে শেষ পর্যন্ত পার হয়ে যাবেন। কিন্তু পাপীরা, মুনাফিকরা যখন সেই অন্ধকার আর পিচ্ছিল সেতুতে পা রাখবে, তখন তাদের পা থরথর করে কাঁপতে শুরু করবে। তাদের কোনো আলো থাকবে না। তারা নেককারদের আলোর দিকে তাকিয়ে এগোতে চেষ্টা করবে, কিন্তু মুনাফিকদের আলো আল্লাহ নিভিয়ে দেবেন।
তারা এক পা এগোবে তো দশ পা পিছিয়ে যাবে। সেই চুলের চেয়েও চিকন রাস্তায় তারা ভারসাম্য রাখতে পারবে না। ঠিক সেই মুহূর্তে পুলসিরাতের দুই পাশে থাকা জাহান্নামের ধারালো হুক, যেগুলো আল্লাহর হুকুমের অপেক্ষায় ছিল, সেগুলো বিদ্যুৎ গতিতে এসে তাদের শরীরে গেঁথে যাবে। সেই হুকগুলো তাদের মাংস ছিঁড়ে ফেলবে, তাদের শরীরকে ক্ষতবিক্ষত করে দেবে। তারা বাঁচার জন্য ভয়ঙ্কর চিৎকার করতে থাকবে। এমন এক ভয়ঙ্কর দৃশ্য যা শুনে বাকিরাও ভয়ে কেঁপে উঠবে, কিন্তু তাদের বাঁচার মতো কেউই থাকবে না। অবশেষে তারা সেই ধারালো সেতুতে ভারসাম্য রাখতে না পেরে এক ভয়ঙ্কর চিৎকার করে নিচের গনগনে জাহান্নামের আগুনে পড়ে যাবে। এভাবেই পুলসিরাতের এই চূড়ান্ত পরীক্ষার মাধ্যমে নির্ধারিত হয়ে যাবে মানুষের অনন্ত ঠিকানা। যারা সফলভাবে পার হতে পারবে, ফেরেশতারা তাদের স্বাগত জানানোর জন্য জান্নাতের দরজায় অপেক্ষা করতে থাকবেন। আর যারা পুলসিরাত পার হতে না পারল, তাদের পতন শুরু হয়। এক ভয়ঙ্কর চিৎকার করতে করতে তারা জাহান্নামের সেই ভয়ঙ্কর গভীরের দিকে পড়তে থাকে। হাদিসে এসছে, একটি পাথরকে জাহান্নামের কিনারা থেকে নিচে ফেলা হলে তা সত্তর বছরেরও বেশি সময় লাগে ওই জাহান্নামের তলায় পৌঁছাতে। একবার ভাবুন তো, সেই মুহূর্তটি কত দীর্ঘ আর ভয়ঙ্কর হবে। যখন তারা জাহান্নামের তলায় গিয়ে পড়বে, তখন প্রথম যে জিনিসটা তারা অনুভব করবে তা হলো এক অসহ্য গরম, এমন এক তাপ যা দুনিয়ার কোনো আগুনের মতো নয়। জাহান্নামের আগুন দুনিয়ার আগুনের চেয়ে সত্তর গুণ বেশি শক্তিশালী এবং এর রং ঘুটঘুটে কালো। তারা শুনতে পাবে লক্ষ কোটি মানুষের কান্নার আওয়াজ, চিৎকার আর আর্তনাদের শব্দ, আর তাদের নাকে আসবে পচা গলা লাশের মতো এক জঘন্য দুর্গন্ধ। ঠিক সেই মুহূর্তে তাদের স্বাগত জানানোর জন্য এগিয়ে আসবে জাহান্নামের জাবানিয়া ফেরেশতারা। তাদের দেখতে হবে অত্যন্ত ভয়ঙ্কর। তাদের চোখে কোনো দয়া মায়া থাকবে না। তারা কোনো কথা না বলেই বিশাল বিশাল আগুনের শিকল দিয়ে সেই পাপী বান্দাদের হাত পা বেঁধে মুখের উপর দিয়ে টেনে হিসড়ে নিয়ে যাবে জাহান্নামের নির্দিষ্ট স্তরের দিকে। সেখানে শুরু হবে তাদের অনন্ত শাস্তির জীবন। তাদেরকে পান করার জন্য দেওয়া হবে টকবক করে ফুটতে থাকা গরম পানি, যাকে বলা হয় হামিম। তৃষ্ণার্ত অবস্থায় যখন তারা সেই পানি পান করবে, তখন তাদের ঠোঁট ঝলসে যাবে এবং পানি পেটে পৌঁছানোর সাথে সাথে ভেতরের নাড়িভুড়ি গলে পায়ের নিচ দিয়ে বেরিয়ে আসবে। আবার দেওয়া হবে জাহান্নামীদের রক্ত ও পুঁজ মিশ্রিত দুর্গন্ধময় পানীয় গাস্সা। আর খাবারের জন্য সেখানে থাকবে জাক্কুম নামক এক কাঁটুযুক্ত গাছ, যা জাহান্নামের একেবারে নিচ থেকে উৎপন্ন হয়েছে। এর ফল দেখতে শয়তানের মাথার মতো। ক্ষুধার জ্বালায় যখন জাহান্নামীরা এটা খাবে, তখন তা তাদের গলার মধ্যে কাঁটার মতো আটকে যাবে। তারা না পারবে গিলতে, না পারবে বের করতে। আর পেটের ভেতরে গিয়ে এটি ফুটন্ত তেলের মতো টকবক করতে থাকবে। তাদেরকে পরানো হবে আলকাতরার মতো লিপলিপে পদার্থের পোশাক এবং আগুনের পোশাক। তাদের মাথার উপর অনবরত ঢালা হতে থাকবে ফুটন্ত পানি। জাহান্নামের আগুন তাদের শরীরকে পুড়িয়ে কয়লা করে দেবে, কিন্তু যখনই তাদের শরীরের চামড়া পুড়ে গলে যাবে, তখনই সেখানে আবার নতুন চামড়া লাগিয়ে দেওয়া হবে, যাতে তারা এক মুহূর্তের জন্য শাস্তি থেকে মুক্তি না পায়, যাতে তারা শাস্তির স্বাদ একটানা ভোগ করতে পারে। তাদেরকে পেটানোর জন্য থাকবে লোহার বিশাল বিশাল হাতুড়ি। এক একটি আঘাতের ফলে তাদের মাথার খুলি চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে এবং তারা ব্যথায় এমনভাবে চিৎকার করতে থাকবে যা শোনার মতো কেউই থাকবে না। তারা এই ভয়ঙ্কর শাস্তি থেকে বাঁচার জন্য মৃত্যুর জন্য আকুল হয়ে চিৎকার করবে, হায়, যদি আমাদের মৃত্যু হতো, যদি আমাদের এখানেই সব শেষ হয়ে যেত। কিন্তু সেদিন আর কোনো মৃত্যু থাকবে না।
তারা জাহান্নামের প্রধান প্রহরী মালিক ফেরেশতার কাছে আকুতি করে বলবে, হে মালিক, তোমার রবকে বলো যেন তিনি আমাদের এখানেই শেষ করে দেন। আল্লাহ ওই পাপী মুনাফিক জাহান্নামীদের হাজার হাজার বছর পর অত্যন্ত কঠোরভাবে উত্তর দেবেন, না, তোমাদের এখানেই চিরকাল ফাটতে হবে। তারা তখন জান্নাতীদের দেখতে পাবে এবং তাদের ডেকে বলবে, হে জান্নাতের মানুষেরা, দয়া করে আমাদের উপর একটু পানি ঢেলে দাও।
হে জান্নাতের মানুষেরা, আমাদের উপর একটু পানি ঢেলে দাও, কিছু খাবার দাও।
আল্লাহ তোমাদের যে খাবার দিয়েছেন সেখান থেকে সামান্য কিছু আমাদের দাও। জান্নাতীরা উত্তর দেবে, আল্লাহ এই সব কিছু কাফিরদের জন্য হারাম করে দিয়েছেন।
আল্লাহ এই সব কিছু কাফিরদের জন্য হারাম করে দিয়েছেন। It's your fault we are here.
হতাশায় আর আফসোস করতে থাকবে ওই জাহান্নামীরা। তারা একে অপরকে দোষারোপ করতে থাকবে।
No, it's yours. You led us astray.
অনুসারীরা তাদের নেতাদের বলবে, তোমরাই তো আমাদের ভুল পথে নিয়ে এসেছিলে। নেতারা উত্তর দেবে, আমরাও তো নিজেরাই ভুল পথে ছিলাম।
It's all your fault.
বাবা তার ছেলের থেকে, ছেলে তার বাবার থেকে পালিয়ে বেড়াবে, কিন্তু পালানোর কোনো জায়গা থাকবে না।
We wouldn't be here if it wasn't for you.
এটাই হলো জাহান্নাম, অনন্ত কষ্ট আর আফসোসের এক উপত্যকা, যা থেকে বাঁচার কোনো উপায় থাকবে না, চিরকাল, চিরজীবন। কিন্তু যারা পুলসিরাত সফলভাবে পার হতে পেরেছিল, ফেরেশতারা যাদের স্বাগত জানানোর জন্য অপেক্ষা করছিলেন, তাদের সাথে তখন কি হচ্ছিল? কেমন ছিল তাদের সেই প্রথম মুহূর্ত? কেমন হবে জান্নাতের সেই অনন্ত সুখের জীবন? সেই শান্তির বর্ণনা আমরা জানব পরের পর্বে। আল্লাহ আমাদের সবাইকে পুলসিরাতের এই কঠিন পরীক্ষা সহজ করে দিন এবং জাহান্নামের ভয়ঙ্কর শাস্তি থেকে রক্ষা করুন। আমিন। যদি এই ভিডিওটি আপনার ইমানকে সামান্যতম নাড়া দিয়ে থাকে, তাহলে লাইক দিয়ে আল্লাহর প্রতি আপনার ভালোবাসা প্রকাশ করুন। কমেন্ট বক্সে আপনার মনের কথা জানান এবং শেয়ার করে এই বার্তাটি আপনার বন্ধু ও পরিবারের কাছে পৌঁছে দিন, কারণ আপনার একটি শেয়ার হয়তো অন্য কারো হেদায়েতের কারণ হতে পারে। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ, ইউটিউবের নতুন হাইপ অপশনটিতে ক্লিক করে এই ভিডিওর আওয়াজকে আরও বেশি মানুষের কাছে পৌঁছে দিতে সাহায্য করুন। আপনার একটি হাইপ দিনের জন্য এক বিশাল সাহায্য হতে পারে। যারা এখনও আমাদের পরিবারের সদস্য হননি, তারা এখনই সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিন, যাতে পরবর্তী পর্বটি আপনি সবার আগে দেখতে পারেন।